भर दो झोली मेरी या मोहम्मद, लौट कर मैं न जाऊं।
ओकरा से दिलवा लगई हन।
से पब्लिक बोलती हमको मियाँ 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 भाई, मियाँ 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 भाई, मियाँ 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 भाई।
হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই আছে ভালো। তো আজকে আমরা যাচ্ছি পিরানাপির। পিরানাপির নামটা হয়তো অনেক কেউ জানো যারা লোকাল থেকে দেখছো। তো কে কতবার পিরানাপির গেছে প্লিজ কমেন্ট করে জানাও। তো চলো আমি কি কি করে পিরানাপির যাই না যাই আমি তোমাদের সব কিছু দেখাবো, আর আমার সাথে কে কে যাবে আমি ওগুলোও দেখাবো। তো দেখো আমার সাথে যাচ্ছে এই একটা আমার পান্ডা। কোথায় যাবা বাবা? বেড়াতে। কোথায় বেড়াতে যাবা? পিরানাপির যাবা? এর আগে তুমি কোনোদিন গেছো? দেখো কত সুন্দর লাগছে, একেবারে পরীর মতো। আমি যে তোমাকে নিয়ে যাবো, আমাকে একটা আপ দাও, আর একটা দাও, আর একটা, আ আমি তোমাকে নিয়ে যাবো। হ্যাঁ, আর আমার সাথে আছে আমাদের সেই কলকাতা থেকে আগত অসীম ভাই, চিনতে পারছো আশা করি সবাই, আর সবাই তো চিনো, আমার ব্লগে দেখেছো। আমার সাথে আরও আছে আসগার, দেখো, আর নুর আলম আসছে।
হ্যাঁ,
তো নুর আলম ভিতরে আছে।
আমি আছি
তো আমরা যাবো বাইকে। তোমরা কি বাইকে কোনোদিন গেছো?
বাড়িতে।
হ্যাঁ, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ, তো চলো দেখি যেতে কতক্ষণ লাগে। বাপরে বাপ, রোদ আজ কি লেভেলের রোদ, সত্যি সে লেভেলের রোদ একবারে। আর আমার সাথে যাচ্ছে দেখো নুর আলম,
আমাকে নিয়ে যাচ্ছিল, আমি জোর মস্তি যাচ্ছি।
ওই ঠোঁটে লিপস্টিক দিয়েছে।
ভালো মানুষ, ভালো হয়েছে।
আর যা হারে রোদ না, মানে স্কিন এমনিতে কালো, আরো কালো বানিয়ে দেবো আমাদের।
কালু পঞ্চায়েত, আমরা কালু পঞ্চায়েত।
Two hours later.
Finally আমরা প্রায় দুই ঘন্টা জার্নি করার পরে পৌঁছে গেলাম পিরানাপিরে। এসে দেখি প্রচন্ড পরিমাণে ভিড়, যা আমরা কল্পনাও করিনি। কল্পনার চাইতে বেশি ভিড়, সমস্ত রকমের গাড়ি দাঁড়িয়েছিল। আসতে না আসতে আমার কিছু সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে যায় এবং তাদের সাথে আমি ফটো নেই, এবং ছোট ছোট বাচ্চাগুলোর সাথেও আমি ফটো নেই। তারা হয়তো আদৌ জানে না যে আমি কে। তোমরা হয়তো মোবাইলে দেখে বুঝতে পারছো না, কিন্তু সেখানে পাঁচ থেকে দশ হাজারের প্রায় বেশি লোক হবে। আর এত বেশি লোক হওয়ার কারণ হচ্ছে আমরা গেছিলাম ঈদের পরের দিন। আমরা যেহেতু সেখানে মানত নিয়ে গেছিলাম, যেটাকে আমরা সাধারণ ভাষায় সিন্নি বলি, তোমরা কি বলো প্লিজ কমেন্ট করে জানাও। ওই সিন্নিটাকে যেহেতু আমাদের রান্না করে খরিয়ত করতে হবে, ওই জন্য আমরা রান্না করার সামগ্রী আনতে চলে গেছিলাম। এখানে আমাকে আর আজগারকে দেখো গ্যাস সিলিন্ডার নিয়ে দুইজন বিন্দাস হেঁটে চলে যাচ্ছি। জলের জারগুলো নিয়ে নিচ্ছে। সব থেকে লো বাজেটের লো বাজেটের কুলি হচ্ছে এটা। তারপরে নাম্বার ওয়ান হচ্ছে আমার অসীম ভাইজান, I love you ভাই। তারপরে হচ্ছে আমার এটা আমার জন্য, আরে ইসকা এইট প্যাকে। তো চলো আমার জিরো প্যাকে। চলো নাম লিখালে আয়। হ্যাঁ হ্যাঁ, এই ওখান থেকে নিলাম আমরা।
আমি ভাবছি এটাই কাজ করবো।
লজ্জা নেই লাগতা है? লজ্জা লাগতা है क्या? আরে আসো আসো, দাও দাও, পারবো না, দাও। পারবো না পাগল, আমি জানি পারবো না তুমি, হ্যাঁ না? ওরা মানে এগুলো বইতেই পারে না, বুঝতে পারলা? ও সম্পূর্ণ কাঁধে করে নিয়ে আসলাম আমি।
अबे साले।
আমার ভাগ্নে সেখানে গিয়ে অনেক ক্লান্ত হয়ে গেছিলো, ওই জন্য অসীম ভাই তাকে নিয়ে চলে যায় এই জাম্পিংগুলোতে জাম্পিং করানোর জন্য।
সেখানে অনেকজনের সাথে দেখা হয়, অনেকে গল্প করে, অনেকে ফটো তুলে, বাট এ বলছিল যে একটা ভিডিও করবে, ওই জন্য ওকে একটা ভিডিও করে দিচ্ছিলাম।
गई हाना मिलेला बोलाई त जाई हाना।
তারপর নুরুল আমার আজকের মুরগিগুলোকে সুন্দর করে আগুনে পুড়িয়ে নিচ্ছিল যাতে একটাও লোম গায়ে লেগে না থাকে।
তা কি
এটা ইয়ে ছাগল।
ওই ছাগল ও, বলবে তো।
বাইগান।
কলাটা খেয়ে খেলে কলাটা খেয়ে কলাটা খাই, শোনো না, তোর মেয়েটা একটু খাই, তোর মেয়েটা নাশপাতিটা খাই, নাশপাতিটা আমটা খেলি, আমটা আমটা এখানে খাবো না আম। তারপর আবারও একটা ছোট ভাইয়ের সাথে ছবি তুললাম এবং তার সাথে সাথে কতগুলো বড় লোক লোক এসেছিলো, যেখানে গলায় একেবারে গোল্ড চেন পরে আছে, তাদের সাথে ফটো তুললাম।
এই দেখো, যেটা হেলিকপ্টারের ভিডিও করে নিয়ে বাচ্চা ক্লাস ভেবে যেন সত্যি সত্যি হেলিকপ্টার এসেছি।
তারপর আমি রাস্তার দিকে একটু ঘুরতে বেরিয়েছিলাম এবং সেখানে কয়েকটা ভাই আমাকে দাঁড় করিয়ে ছবি তুলতে লেগে যায়, কিন্তু তার সাথে সাথে দেখি আরও অনেকজন চলে আসে এবং তাদের সাথে আমি ছবি তুলি এবং ছবি তুলে অনেক মজাও লাগছিলো। সবাই বলছিলো যে আমার ওরা ভিডিও দেখে, তো তোমাদের অনেক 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 thank you. আর কথা হচ্ছে সেই দিন পিরানাপিরে কে কে গেছিলে প্লিজ কমেন্ট করে জানাও। অন্তত যারা আছে এই ভিডিওটা তারা ভিডিওটা সবাই শেয়ার করো।
A few moments later.
তারপর আমরা সবাই যারা সেখানে গেছিলাম উজু করে সেই সিন্নিটাকে ফাতিহা করার জন্য মাজারের উদ্দেশ্যে যাই এবং সেখানে গিয়ে দেখি কয়েকটা ভাই আমার ভিডিওস করছে এবং তারা বললো দাদা অবশ্যই একটা ছবি তুলবো। আমি বললাম হ্যাঁ তুলো। আর এই ভাইটা দেখছো আমাকে জিজ্ঞাসা করছে যে স্যার গায়ে হাত দিতে পারি, I mean ঘাড়ে হাত দিতে পারি? আমি বললাম আরে না না কোনো ব্যাপার নাই, তোমরা তুলো যেভাবে ইচ্ছা সেভাবে। তোমরা হয়তো এবার এখানকার ভিড়গুলো দেখে বুঝতে পারছো কত পরিমাণের ভিড়, কত হাজার লোকের ভিড় হতে পারে। আর দেখো এটা হচ্ছে পিরানা পীরের মেন দরজা, এখান দিয়ে আমরা ভিতর প্রবেশ করবো আর সামনে একটু গেলেই পেয়ে যাবো আমরা মাজার। ফাইনালি আমরা প্রবেশ করতে চলেছি মাজারের ভিতরে। আর কি বলবো, এত পরিমাণের ভিড়, একেবারে গরমে দম বন্ধ হয়ে আসছিল। কেননা সবাই যেহেতু ঈদের পরের দিন ছিল সবাই চলে গেছে যে যেখান থেকে পারুক না কেন। আর দেখো ভিতরে কত পরিমাণের ভিড়, মানে সবাই দম আটকে একেবারে দম বন্ধ হয়ে আসছিল।
এখানে ভিতরটা দেখাতে পারলাম না, কারণ সেখানে মনে হয় অ্যালাউ নাই, কেউ ক্যামেরা করে না, এতটা ভিড়, চোখও চলছে, আমি আগরবাতি ধোয়া যায়। তো চলো আমরা বাইরে গিয়ে ফাতা করে চলে যাবো, প্রচন্ড লেভেলের ভিড়। হ্যাঁ আসো।
তারপর আমরা সবাই ফাতাহা করে চলে আসি এবং আমার ভাগ্নির সাথে একটু মজা করি।
তো গাইস দেখো, এরা দুজন শুধু খেতে এসছে, মানে কোনো কাজ নয়, শুধু খাওয়া আর খাওয়া। কি হ্যাঁ আসলে।
A few moments later.
तेरा हाय रे जबरा होए रे जबरा फैन हो गया मैं तेरा, हाय रे जबरा होए रे जबरा फैन।
দেন আমরা সেখান থেকে চলে আসি মেলার দিকে, মেলা ঘোরার জন্য। কিন্তু সেখানে দেখি একটা ভাই আমাকে একবারে গলা জড়িয়ে ধরে নিয়েছে। এগুলো হচ্ছে তোমাদের ভালোবাসা। তারপর দাদা ফটো তুলছে এবং তার দাদাকে দেখে প্রায় সবাই সেখানকার চলে এসেছে আমার সাথে ফটো তুলতে। এবং আমি যেহেতু বাইকে বসেছিলাম আমার অসুবিধা হচ্ছিলো, আমি ওই জন্য বললাম যে আমি একটু ওই দিকে গিয়ে দাঁড়াচ্ছি, তোমরা আসো ওখানে ছবি তুলি। তারপর সবাই মিলে একসাথে গ্রুপ সেলফি নিলাম। দেখো সেলফিটা কেমন হয়েছে, আর এখানে কে কে আছে প্লিজ কমেন্ট করো।
অবশেষে আমি মেলা গিয়ে পৌঁছাই, কিন্তু মেলার ভিতরে গিয়ে দেখি তোমাদের এত এত ভালোবাসা। দেখো আমার পিছন পিছন তোমরা কত সবাই আছো, আমি জানি না এখানে কে কে আছো, বাট কারোর সাথে যদি আমি খারাপ বিহেভিয়ার করে থাকি তাহলে অনেক সরি, কারণ এত ভিড়ে আমি কি করবো বলো, আমিও তো একটা মানুষ। তবুও আমি যতটা পেরেছি মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি তোমাদের সাথে ফটো তোলার, গল্প করার, কিন্তু ধীরে ধীরে দেখি ভিড় বাড়তে থাকে। ওই জন্য যাতে আমার কোনো প্রবলেম না হয় একটা হেলমেট পরে আমি বেরিয়ে যাই সেখান থেকে। তোমাদের সরি বলছি যাদের সাথে আমি ফটো তুলতে পারিনি। তো যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখলে তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর পেজ দেখলে পেজটাকে ফলো করো, আর সেই দিন যারা যারা ছিলে প্লিজ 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 কমেন্ট করা, ভিডিওটাকে শেয়ার করো।